কিন্তু জায়গার নামটা কি জানি এটা? হ্যাঁ, বুল্লির বাঁধ, বুল্লির বাঁধ এটা বলে আর কি। ইয়া পড়তে হচ্ছে ঠাকুরগাঁও জেলাতে, কিন্তু এটা থানা হচ্ছে ভুল্লি, বুল্লির বাঁধ বলে এটা। এই জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর আর কি। এখানে মিনি কক্সবাজার নামেও আর কি অনেকে বলে। এখানে দেখার মতন আর কি, সময় পাস করার মতন অনেক কিছুই আছে আর কি। দেখানোর চেষ্টা করতেছি যে আর কি ঠাকুরগাঁও জেলাতে অনেক জায়গা এরকম আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলা। এটা আগে ছিল একটা হয়তো বা পুরান পুরাতন ব্রিজ ছিল একটা, এটা পুরাতন ব্রিজ ছিল, এই যে পুরাতন ব্রিজ, এটা হচ্ছে আবার করে এটা নতুন করা হয়েছে। তো এটা ছিল আগের রাস্তা, এটা এটা ছিল পুরান পুরান রাস্তা এটা ছিল, আর এটা হচ্ছে এখন নতুন। এখন আসছি, এখন আছি আমরা গ্যারেজে। এই যে মামার হুন্ডার, মামার বাইক নিয়েছিল, মামার বাইকের চেন টেন ছিঁড়া। আমরা এখন হাইটে গেছি, এখন মিস্ত্রির কাছে আসছি, সে ঠিক করতেছে, ঠিক করা হইতেছে। এখন যাবো কিনা না যাবো ঠিক নাই। এটা হচ্ছে ভুল্লি, এটা হচ্ছে ভুল্লি বাজার। এই যে আরেক মামা, এই যে আরেকজন, ওনার বাইক ঠিক আছে, ওর বাইক ঠিক আছে, ওর বাইক সমস্যা নাই। এটা হচ্ছে ভুল্লি ব্রিজ, ভুল্লি ব্রিজ। আর এটা হচ্ছে Dhaka Dhaka Thakurgaon Panchagarh highway road, Dhaka Panchagarh highway road. আর এটা হচ্ছে, এটা হচ্ছে পঞ্চগড়, পঞ্চগড়, পঞ্চগড়ের এটা, এটা আমরা সরাসরি এটাতে পঞ্চগড় যাই। আর এটা হচ্ছে এই যে এদিকের এই যে ইঞ্জিনিয়ার তো রাস্তার সাথে, এই যে রাস্তা, রাস্তার সাথে এইখানে চুল মানুষ চুলদারি কাটে সেলুন। আর এই যে এটা হচ্ছে ভুল্লি নদী, ঠিক আছে, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও জেলা অন্তর্ভুক্ত। এটা ভুল্লি বাজার বলে আর কি, এটা ভুল্লি বাজার এদিকে। আর এদিকে একটা বিশেষত্ব, আমরা ঢাকা, আমরা ঢাকা শহরে গরুর মাংস মুরগির মাংস কিনি, কিন্তু গরুর মাংস কিনি আমরা যেভাবে মাংস কাইটা কেটে রাখা দেয়, এই মাংস কাইটা কেটে রাখা দেয়, এখানে যে আপনাদের মুরগি, যে মুরগিটা আছে, মুরগিরাও এটা এইভাবে, এটা এইভাবে মাংসের মতো গরুর মাংসের মতন এটা কেটে, গরুর মাংসের মতন এটা কেটে এইভাবে রাখে, এইভাবে রাখে।
এটা হচ্ছে স্কুল, এখানকার পাইলট গার্লস স্কুল। এই হচ্ছে স্কুল। আসসালামু আলাইকুম। এখন আর কি এখানে একটু কাজ চলতেছে, হয়তো বা কল কলের আর কি টিউবওয়েলের। এটা হচ্ছে বোদা থানাতে আপনাদের। এটা অনেক আগের একটা মন্দির। আর এটাতে দেখেন এই গাছটার বয়স আনুমানিক অনেক বছর হবে। এখানে এই সাইডটা আপনার ওয়াশরুম টাশরুম, এই সাইডটা ওয়াশরুম টাশরুম আছে। আর এই দিকটা মন্দির, এই দিকটা মন্দির।
এটাও একটা অনেক আগের মন্দির, মোটামুটি অনেক বছরই বললে হয় চলে, অনেক বছর আগে। এদিকে মন্দির, এটা হচ্ছে আঠারোশো বত্রিশ সালে, এটা আপনার আঠারোশো বত্রিশ। ওকে ওকে, এই থেকে এটি বেরোন দেবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাজার, বোদা বাজার। ঠিক আছে, এটা এটা রাস্তা, এই রাস্তা কোথায় গেছে? রাস্তা এটা ঢাকা হাইওয়ে রোড, এটা হচ্ছে বোদা থানা ঢাকা হাইওয়ে রোড। আর এদিক দিয়ে গেছে হচ্ছে আপনাদের এটা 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 কোথায় গেছে?
এটা একদম বাংলা বান্ধা জিরো পয়েন্ট।
Zero point. এটা হচ্ছে বাংলা বাংলা জিরো পয়েন্টের রোড। পঞ্চগড় কোন দিকে? ওই জায়গা থেকে পঞ্চগড় কত দূর? কয় টাকা কয় টাকা লাগে? কয় টাকা? হ্যাঁ, এটা হচ্ছে আপনার বোদা উপজেলাতেই, বোদা উপজেলার ভিতরে যে শহীদ মিনার, শহীদ মিনার আছে, এটা হচ্ছে শহীদ মিনার, সেটা এটা হচ্ছে শহীদ মিনার আমাদের এখানে স্থাপিত আছে। এটার মুখ কি কিসের? এটা এটা এটা
শেখ মুজিবুরের মূর্তি ছিল, ভেঙে।
ও, আর এখানে শেখ মুজিবের মূর্তি ছিল, এই মূর্তিটা ভেঙে ফেলছে এই দেশের এখনকার জনতা।
বাংলা বান্ধা পঞ্চগড় ঢাকা, বাংলা বান্ধা গাড়ি, ডাইরেক্ট বাংলা বান্ধার গাড়ি না? রাস্তা কোন দিক যা?
রাস্তা তুমি সব দিক দিয়ে যেতে পারো।
সব কিছু আছে আপনার মোবাইলে, তারপরে সানগ্লাসের দোকানপাট আছে, এগুলো আছে এখানে সবকিছু।